এই শীতে যদি ভিড়ের পাহাড়ি শহর নয়, বরং এক শান্ত, নিরিবিলি অফবিট ডেস্টিনেশনে ঘুরতে যেতে চান, তাহলে আজ চলুন আপনাদের নিয়ে যাই দার্জিলিং জেলার এক অপূর্ব পাহাড়ি গ্রাম মাঝিধুরায়। দার্জিলিং জেলায় অবস্থিত এই ছোট্ট পাহাড়ি গ্রাম এখনো অনেকটাই অচেনা। কোলাহলহীন পরিবেশ, নির্মল হাওয়া আর প্রকৃতির নিখুঁত সৌন্দর্য মুহূর্তেই মন ভালো করে দেবে। মাঝিধুরায় ঘন পাইনের জঙ্গল এক লহমায় আপনাকে কাশ্মীরের কথা মনে করিয়ে দেবে। তাই অনেকেই এই জায়গাকে কাশ্মীরের পেহেলগাম বলেও থাকেন। এখানকার অন্যতম আকর্ষণ মানি চেলিং মনেস্ট্রি। পাহাড়ের কোলে অবস্থিত এই বৌদ্ধ মঠের শান্ত পরিবেশ পর্যটকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। কুয়াশা, প্রার্থনার ধ্বনি আর প্রকৃতির মেলবন্ধন এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। মাঝিধুরাকে কেন্দ্র করে সহজেই ঘুরে দেখা যায় সুখিয়া পোখরি, ঘুম স্টেশন, দার্জিলিং, মিরিক, লেপচাজগত, পশুপতি ইন্ডিয়া, নেপাল বর্ডার, গোপালধারা টি এস্টেট ও সীমানা ভিউ পয়েন্ট। চাইলে আন্তর্জাতিক সীমানা পেরিয়ে নেপালের গ্রাম ও সেখানকার মনোরম দৃশ্য উপভোগ করা যায়। পরিষ্কার দিনে মাঝিধুরা থেকেই দেখা যায় বরফে মোড়া কাঞ্চনজঙ্ঘা, নেপালের গ্রাম আর বিস্তীর্ণ পাহাড়ি উপত্যকা। যাতায়াত সহজ। নিউ জলপাইগুড়ি থেকে মাঝিধুরার দূরত্ব প্রায় 67 কিলোমিটার। সরাসরি গাড়ি বুক করে অথবা শেয়ার গাড়িতে সুখিয়া পোখরি হয়ে এখানে পৌঁছানো যায়। এই শীতে প্রকৃতির কোলে নিরিবিলি কিছুটা সময় কাটাতে মাঝিধুরা নিঃসন্দেহে এক আদর্শ গন্তব্য।